আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করব, এখন তৈরি করব বোম্বে হালুয়া, যেটাকে বলে অথবা নেসেস্তা হালুয়া। সেই জন্য আমি আধা কাপ কর্নফ্লাওয়ার নিছি, তার মধ্যে আমি এক কাপ পানি দিব, দিয়ে এটাকে সুন্দর করে গুলায় রাখবো। খারাপ করে গুলাইলেও কোনো ক্ষতি নাই, আবার গুলাইতে হবে। আর এর মধ্যে আমি অল্প একটু এক দুই ফোঁটা, দেখি কতটুকু দেওয়া যায়, সবুজ ফুড কালার দিব। এটা ভার্সেসে ক্ষতি নেই, ওটা হচ্ছে লেমন জেস্ট, একটু আমি করে রাখছি। হ্যাঁ, হালকা রংটা হলো। এটাকে আমি এখন সাইডে রেখে দিব। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে এক কাপ চিনি নিছি, চিনি নিয়ে তার মধ্যে আমি আধা কাপ পানি দিব, দিয়ে এটাকে একটা শিরা বানাবো। শিরাটা এরকম ফুটে উঠলে, ফুটে উঠতে গেলেই প্রায় আমি একটু লেবুর রস দিব। সাইট্রিক অ্যাসিড দেওয়া উচিত, আমি লেবুর রস দিলাম অল্প, কত ধরেন এক টেবিল, এক দেড় টেবিল চামচের মতো। এটা চিনিটাকে আবার ক্রিস্টালাইজ হইতে বাধা দিবে। এখন পর্যন্ত সব হাই হিটেই আছে। ফুটে উঠলে চিনিটা প্রায় ডিজলভ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই যে গুলে রাখছিলাম কর্নফ্লাওয়ারটা, ওটাকে আবার ভালো করে গুলে দিব। একটু কর্নফ্লাওয়ার জানেন রাখলে নিচে আবার তলানি পড়ে যায়, ওটা এর মধ্যে ভালো করে গুলে এর মধ্যে দিয়ে নাড়তে থাকবো। হিটটা হাই করে দিব। জাল যত বাড়তেছে দেখতেছেন এগুলা যত সিদ্ধ হচ্ছে মানে, আর এটা জমে জমে যাচ্ছে। হ্যাঁ, এইটা হচ্ছে এখন আসল ব্যাপার। এখন একটু জালটা কমায় দিব আমি, কমায় এটা নাড়তে থাকবো। এর মধ্যে এখন দেখেন ক্রিস্টালাইজ, ক্রিস্টাল মানে কেমন যেন ক্রিস্টালের মতো হয়ে গেছে না, মানে স্বচ্ছ হয়ে গেছে, ট্রান্সলুসেন্ট হয়ে গেছে জিনিসটা। এখন আমার জালটা একদম কমায় এর মধ্যে আমি ঘি দিব এক চামচ, ধরেন এক টেবিল চামচই ধরতে পারেন, দিলাম। দিয়ে আমার এটাকে নাড়তে হবে।
ঘিগুলো এর সাথে ধীরে ধীরে মিশে যাবে, যত পারি সাইড থেকে সরায় দিব। খুব ঘন ঘন নাড়তে হবে এটা। আমি আরেকটু কমাই দিই জালটাকে, ঘন ঘন নাড়তে হবে। এর মধ্যে আমি আবার আধা চামচের মতো আরেকটু ঘি দিব। এটা অ্যাকচুয়ালি অনেক বেশি ঘি দেয়, আমি কম তেল জাতীয় জিনিস খাই দেখে আমি কম দিচ্ছি। এখন এটা বাদ দিয়ে আমি আরেকটা জিনিস দিয়ে নাড়বো যেটা সুবিধা হবে। ইউজুয়ালি এটা আরেকটু বেশি ঘি দেয়, দিলে তেলের মতো ভাজা ভাজা হয়, কিন্তু আলটিমেটলি এটা ঘি পরে কিছুটা ছেড়ে দিবে। আমি এত বেশি ঘি দিব না, আমার অত নবাবই নাই। দেখেন এটা প্রায় স্বচ্ছ ট্রান্সলুসেন্ট হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে কয়টা বাদাম কিশমিশ যেটুকু আমার ঘরে টরে ছিল যেই ছিল ও কয়েকটা ছড়াই দিব যাতে এর সাথে মিশে যায়। এখন আরও জলটা কমায় রেখে প্রায় হয়ে গেছে আমার। আমি এখন একটা এরকম বাটিতে একটু ঘি মেখে, তো ব্রাশ ফ্রাশ খোঁজার টাইম নাই সত্যি কথা, আমি এটা ঢেলে ফেলবো এটার মধ্যে। এটা যখন দেখবো আমি পুরা স্বচ্ছ হয়ে গেছে, মানে ট্রান্সলুসেন্ট হয়ে গেছে, তখনই এটা হয়ে গেছে। আমি জালটা বন্ধ করে দিব, দিয়ে এটা উঠায় নেব। খুবই সোজা একটা জিনিস।
যতদূর পারি উঠাইলাম। এখন এটাকে এটার উপরে কিছুটা সমান করে দিব। এটা একটু পরে ঠান্ডা হয়ে যাবে। এবং এর উপরে আরো কতগুলা বাদাম কিশমিশ যা আছে কয়টা বিভিন্ন দিকে ছড়াই দিব। এখন অপেক্ষা করবো এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। থাক, একটু চেপে চেপে দেই, হাত দিয়ে এখন ধরতে অসুবিধা নাই, কারণ এটার মধ্যে দুনিয়া ঘিগুলা ছেড়ে দিবে, যেটুকু আমি দিছি আলটিমেটলি এটা ছেড়ে দিবে। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই দেখেন আমার হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু স্লাইস করি। বাদাম পড়ে গেলে আবার উঠাই দিব, অসুবিধা নাই। ঠান্ডা হলে সুন্দরভাবে কেটে যায়। বেশি ঠান্ডা হয়ে গেছে, স্লাইস হয়ে গেল। এখন আমি এইটা একটা প্লেটের মধ্যে ঢেলে ফেলি, এমনি চলে আসবে। এই হয়ে গেল আমার হালুয়া। এগুলো যদি আলাদা আলাদা হয় তাহলে দেখেন, আমি অত প্রফেশনাল না, হওয়ার চেষ্টা করতেছি আর কি। এই দেখেন হয়ে গেল আমার হালুয়া। কাছাকাছি থেকে দেখাই, এই যে দেখেন এরকম হয়ে গেল, ভিতর দিকটা এরকম। যাই হোক, এখন এই দেখেন হয়ে গেল আমার বোম্বাই করাচী হালুয়া, যাই বলুক না কেন। জিনিসটা খুবই সহজ, হার্ডলি দশ বারো মিনিট লাগে, খুবই মজা। মানে এত সহজ এটা তৈরি করা যায় চিন্তার বাইরে। আর এটার ফ্লেভারটা ঘি দিলে ঘিয়েরই আসে, আমার মনে হয় না অন্য কোনো ফ্লেভারের মধ্যে দেওয়া দিতাম আমি, কারণ খাঁটি ঘি হলে এর ফ্লেভার ওইটাই আসতেই থাকবে। তো দেখলেন কেমন সহজে বানায় ফেললাম। আর ব্যাকগ্রাউন্ডে ব্যাং ট্যাং সব কিছু রাখতেছে, কারণ আমি একটা বিলের পাড়ে থাকি, ভালোই লাগে আমার কাছে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।